বিজিবির বাধায় কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে কাঁটাতার লাগানোর কাজ আজও বন্ধ রয়েছে, একেবারে থমথমে রয়েছে এলাকা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
গতকাল একেবারে উত্তেজনা ছড়িয়েছিল এলাকায় এবং বিজিবির পক্ষ থেকে সেখানে কিন্তু একেবারে অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছিল। ঠিক যেভাবে মালদার সীমান্তে অশান্তি তৈরি হয়েছিল বৈষ্ণবনগর, এবং ঠিক সেভাবেই কিন্তু একেবারে কোচবিহারেও নতুন করে অশান্তি ছড়িয়ে পড়ে। কাঁটাতার লাগানোর কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে।
চার পাঁচ কিলোমিটার ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে যেটা চুরি, গরু পাচার, তারপরে এমনি স্মাগলিং, অনেক কিছু, অনেক ধরনের ব্যবসা চলে এদিকে। তো এটা আমরা গ্রামবাসী যতগুলো আছি আমরা সবাই একত্রিত হয়ে মনে করো এটা যেটা বন্ধ করার জন্য এটা আমরা তারাকাটা লাগাচ্ছি। এবং আমাদের যে বর্ডারে জিরো লাইনে যে সে ফসল আছে, ফসল ওরা প্রায় সেভেন্টি পার্সেন্ট ফসল জিরো লাইনের ওরা কেটে নিয়ে যায় বা ক্ষতি করে, গরু ছাগল অন্য কিছু দিয়ে ক্ষতি করে ছিল ওদের Bangladesh এ। ওরা বলছে যে তোমরা যদি বেড়াটা আজকে দিয়ে দাও, মনে করো কাল নইলে পরশু দিন আমরা এই বেড়াটা তুলে নিয়ে যাব, বেড়াটা তুলে নিয়ে যাব এবং তোমাদের যে গ্রামে আবার যত গরু বাছুর ছাগল সবগুলোই আমরা আবার চুরি করে নিয়ে আসবো।
এটা
বিজেপির সাথে চার পাঁচজন বিএনপির নেতা ছিল, ওরা আবার বেশি হুমকি দেয়। ওরা বলে যে তোমরা কি তুমি কি করতে পারবা, কিচ্ছু করতে পারবে না, আমরা যদি ইচ্ছা করি তোমাদের তিন বিঘা থেকে এদিকে যতটা বর্ডার এলাকা আছে পুরোটাই আমরাই তুলে। বন্দুক নিয়ে আসছে আমাদের ইন্ডিয়াতে, পা দিয়ে মারতে যায় Bangladesh এর বিজেপি, দেখো এখনো দাঁড়ায় আছে।
আপনি কথা বলেন স্যার, কথা বলে লাগান, আপনার সমস্যা নাই।
আপনার কথা কেন আপনার কথা শোনেই না তো, আপনার কথা কেন শোনেন না তারা?
কথা না বলে লাগাতে
গতকালের উত্তেজনার এই বাদানুবাদের পর আজ কিন্তু একেবারে থমথম করছে মেখলিগঞ্জ সীমান্ত। আমাদের সঙ্গে শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন এই মুহূর্তে সরাসরি। শুভেন্দু, ওপার থেকে যেমন রীতিমতো হুমকি হুঁশিয়ারি আসছে, বাদানুবাদ হয়েছে গতকাল, তার পাশাপাশি এপার থেকে নজরদারির প্রক্রিয়াটা কি চোখে পড়ছে?
দেখো, গতকাল সন্ধে পর্যন্ত দেখা গেছে যে ওপারে যে বাংলাদেশি যারা নাগরিক তারা কিন্তু বিভিন্ন রকম উস্কানিমূলক স্লোগান তুলেছে, বক্তব্য রেখেছে এবং তারপরে এপারেও কিন্তু সাধারণ মানুষ তারাও কিন্তু রাত পর্যন্ত পাহারায় বসেছিল। এবং আজকে সকাল থেকে এলাকা থমথমে। এখানে সকালবেলা কিছু মানুষ দেখা গিয়েছিল Bangladesh এর দিকে, তবে এখন তারা সরে গেছে। এবং যেটা স্থানীয় বাসিন্দারা এখানকার জানাচ্ছে যে Bangladesh এর ওপারে একেবারে সীমান্তে অস্থায়ী বাংকার তৈরি করেছে বিজিবি। এবং স্বাভাবিকভাবে আজকে সকাল থেকে কিন্তু বর্ডার গার্ড Bangladesh এর যে যাতায়াত সেখানে কিন্তু সীমান্তে অনেকটাই বাড়িয়ে বাড়ানো হয়েছে, সেটা দেখা যাচ্ছে, খালি চোখেই দেখা যাচ্ছে। এবং পাশাপাশি বিএসএফ, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, তারাও কিন্তু নজরদারি এই এলাকায় বাড়িয়েছে। তবে এই এলাকায় কিন্তু যারা ভিড় জমিয়েছিল স্থানীয় বাসিন্দা, তাদের কিন্তু বিএসএফ সরিয়ে দিয়েছে। আমি আরও একবার দেখাতে বলবো সীমান্তের সেই ছবিটা, পুরো ফাঁকা সীমান্ত, দূরে যে গাছ দেখা যাচ্ছে পুরোটাই Bangladesh. এখানে আমি পঁচিশ বর্গ কিলোমিটার এলাকায় দহগ্রাম অঙ্গারপোতা ছিটমহল, যেটা বাংলাদেশি ছিটমহল ভারতের অভ্যন্তরে, যেটা Bangladesh এর মূল ভূখণ্ড থেকে প্রায় দুশো মিটার দূরে তিন বিঘা করিডোর দিয়ে সেই সংযোগ করা হয়েছে এই ছিটমহলকে। সেই করিডোরের মধ্য দিয়ে মানুষ কিন্তু এই ছিটমহলে যাতায়াত করে, কিন্তু তারপরেও এই ছিটমহল প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারতের ভেতরে Bangladesh এর এই ছিটমহল, সেখানে বেশিরভাগ এলাকায় কিন্তু কাঁটাতারের বেড়া নেই। বিএসএফ চাইছে এই এলাকায় কাঁটাতারের বেড়া দিয়ে সীমান্ত যে সুরক্ষা সেটা শক্ত শক্তিশালী করতে, কিন্তু Bangladesh এর পক্ষ থেকে বারবার বাধা আসছে।
হুম নিশ্চিত করতে। হুম
এবং গতকাল যেটা দেখা গেল, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে কি উদ্দেশ্য Bangladesh এর। এখানকার স্থানীয় মানুষের দাবি যে দীর্ঘদিন থেকে এই যে খোলা সীমান্ত দিয়ে চোরা কারবারি চোরা কারবার যেমন চলে, তেমনি মানব পাচার এবং অনুপ্রবেশের ঘটনা ঘটে।
একদম।
স্বাভাবিকভাবেই এই সীমান্তে কাঁটাতারের বেড়া পড়ুক সেটা বাংলাদেশিরা চায় না, সেই কারণেই এ বাধা কিন্তু আসছে।
হুম
কুসুম।
শুভেন্দু, ধন্যবাদ।